গরিবের মাল গরিব পাবে, এই সরকারি মাল একবারে নিয়মের ভিতরে বন্টন করছে। সনসুর বালিকা দাখিল মাদ্রাসায় উপস্থিত উপজেলা চেয়ারম্যান, বিপুল ভোটে বিজয়ী চেয়ারম্যান অধ্যাপক হাবিবুর রহমান হাবিব, সঙ্গে রয়েছেন সিংহেশ্বর ইউনিয়নের চেয়ারম্যান শাহান। এবং আপনারা দেখছেন, এর সাথে রয়েছেন মহিলা ভাইস চেয়ারম্যান পান্না আক্তার। তারা এই যে মানুষজনকে এবার ঠান্ডা পরিবেশে বসিয়ে, সনচুর বালিকা দাখিল মাদ্রাসায় ক্যাম্পাসে বসিয়ে স্বচ্ছতার ভিত্তিতে এই মালামাল বিতরণের জন্য তারা ভিজিএফ কার্ড হাতে তুলে দিচ্ছেন।
এই যে
সনচুর বালিকা দাখিল মাদ্রাসা ক্যাম্পাসে কার্ড দেওয়া হচ্ছে।
তোমার এই কার্ডটি বাদ যাইবো। এই শোনো, তোমরা আমার এখন ঠকাইবার চেষ্টা করো না। তোমাদের ওই কার্ডটা কিন্তু বাদ যাইবো পরে। হ্যাঁ, 30 কেজি চাউলের ওই কার্ডটা কিন্তু বাদ যাইবো, ওই কার্ডটা কেউ নিও না। হ্যাঁ, দাও বা, এটা বাদ যাইবো, নিও না কেউ। এটা মাংনা 10 কেজি।
অর্থাৎ যে বিষয়টা স্বচ্ছতার ভিত্তিতে কার্ড দেওয়া হচ্ছে, যারা অন্যান্য সরকারি খাদ্যশস্যের সুযোগ সুবিধা পেয়ে থাকে তারা এই ভিজিএফ কার্ড না নেওয়ার জন্য অনুরোধ করছে এবং যারা অন্য কার্ড পান না, প্রতিবন্ধী এবং বয়স্ক ভাতা এবং বিধবা যারা আছেন তারা এই খাদ্যশস্যের কার্ড পাবেন। এই ভিত্তিতে এই বন্টন করা হচ্ছে এই ভিজিএফ কার্ড। আপনারা দেখছেন যে সনচুর বালিকা দাখিল মাদ্রাসার ক্যাম্পাসে উপস্থিত হয়ে কার্ড দেওয়া হচ্ছে। দেখি আমার এমডি আছে না? ঢুকেন। ইউটিউবে যান।
ইয়ে দিচ্ছেন, সাবস্ক্রাইব করছেন, কিন্তু বেল বাটন দেন না, যার জন্য আপনি ফুলপুরের কন্টেন্ট পান না। এখন 30 সেকেন্ডে পাইবেন।
ধন্যবাদ, লাইভ হইতেছে।
এনি লাইভ এটা আপনি ধরেন, এনি আপনি এনি কারণ, এনি কারণ। দেখা যায়, আপনারা দেখতে পান না ভাই। আপনারা দেখছেন যে এখানে আপনারা দেখছেন যে যারা আছেন তারা সকলেই দাঁড়িয়ে আছেন, তারা এই স্বচ্ছতার ভিত্তিতে কার্ড গ্রহণ করছেন। উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান অধ্যাপক হাবিবুর রহমান হাবিব উনি। আপনাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি যে আমাদের বিএসটিভি চ্যানেলের লাইভে থাকার জন্য। দেশে এবং দেশের বাইরে যারা রয়েছেন তাদেরকে আমরা শুভেচ্ছা অভিনন্দন জানাই। হ্যাঁ? দেখা যায়? দেখাই দেন, স্যারটা নিয়ে দেখাই দেন, স্যারটা আপনি স্যারটা নিয়ে দেখাই দেন। দিলাম, বুঝে এটা দেখেন, ঠিক আছে, ঠিক আছে। যাক, আমরা একজন মুরব্বীকে পাইলাম, মেম্বার এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যানও ছিলেন, দায়িত্বপ্রাপ্ত চেয়ারম্যান ছিলেন দীর্ঘদিন। মুরব্বী মানুষ, শ্রদ্ধাভাজন ব্যক্তি। তিনি আর স্বচ্ছতার ভিত্তিতে যথেষ্ট কাজ করেছেন, যথেষ্ট সুনাম রয়েছে। আপনার নামটা বলেন।
মোমিন হোসেন।
মোহাম্মদ মমিন হোসেন ভাই আছেন। আমরা দেখছি যে স্বচ্ছতার ভিত্তিতে এলাকার সচেতন ব্যক্তিদের মাধ্যমে এই কার্ডগুলা বিতরণ করছেন ফুলপুর উপজেলা পরিষদের নবনির্বাচিত বিপুল ভোটে বিজয়ী চেয়ারম্যান অধ্যাপক হাবিবুর রহমান হাবিব। হ্যাঁ, আপনারা দেখছেন যে এই যে উপজেলা সঞ্চুর বালিকা দাখিল মাদ্রাসা এই কার্ড বিতরণ, হ্যাঁ, এই ক্যাম্পাস থেকে বিতরণ করা হচ্ছে।
লাগে না।
না,
উচিত তো।
তাহলে দেখবো বাইরে তো।
আমি কিন্তু উপজেলা স্বেচ্ছাসেবক লীগের অর্থ বিষয়ক সম্পাদক।
আচ্ছা, আচ্ছা।
আবার আপনার 4 ইউনিয়নের সাংগঠনিক সম্পাদক ১ নম্বর।
আচ্ছা আচ্ছা, এখন আপনি সব পাবেন। বিএইচ টিভি চ্যানেলে সাবস্ক্রাইব ইয়ে দিয়ে দেন, শেয়ার দিয়ে দেন। আপনি দেখছেন যে এই স্বচ্ছতার ভিত্তিতে সমস্ত লোকের উপস্থিতিতে এই কার্ডটা বিতরণ করা হচ্ছে। এইখানে আমাদের এক অভিনেতা উপস্থিত আছেন, বাচ্চু মিয়া আমাদের সাথে আছেন। এই স্বচ্ছতার ভিত্তিতে কার্ড দেওয়াতে সুবিধা হচ্ছে, মানুষ আসছে তার কার্ড নিয়ে তারা চলে যাচ্ছে খুব সহজে। একজনের কার্ড আরেকজনের হাতে দেওয়া হচ্ছে না।
যার বিজিএফ কার্ড আছে
হ্যাঁ বাচ্চু।
যাদের কার্ড কোনো ধরনের নাই আপনারা থাকেন, অনার্থক ঝামেলা করবেন না।
আচ্ছা,
আগে তো নাই দিলে আগে বেশি বেশি কাজ কমান কমান।
এখন
আমি যদি অর্থ বিষয়ক সম্পাদক।
আচ্ছা আচ্ছা,
এছাড়া আপনার সাংগঠনিক সম্পাদক ইউনিয়নের।
শুনেন, যারা চাউলের কার্ড আছে, মেহরবানি করে আপনি লিস্টে নাম দিবেন।